আমরা যখন নিজেরা নিজেরা কথা বলতেছি এগুলো তো একদম সিলেটি ভাষা না।
হ্যাঁ হাঁটো চলো হাঁটো।
হুম, দেশওয়ালি ভাষা। দাদা, দেশওয়ালি ভাষাটা কি জানেন?
দেশওয়ালি বাসা হচ্ছে যারা উড়িষ্যা, এটা
না, উড়িষ্যা না, এটা হইলে উড়িষ্যা হইলে অন্য জায়গা। আমরা ভাষা হইলে উড়িষ্যা, আমরা ভাষা হইলে দেশপালি।
উড়িষ্যা না,
আমরা ভাত খাইলে আমরা আপনারা এদিকে, আমরা ভাত খাইলে কি কয়, আমরা পানি খাইমু, ভাত খাই, ভাত খাইবা।
দেশওয়ালি বাসা না।
হুম হুম, তার কি বলে?
আর উড়িষ্যাগুলো তো কই ভাত খাইমু।
এই যে আমাদের গাইড নিয়ে উঁচু পাহাড়ের মধ্যখানে চা বাগানের সারি, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। কোথাও ছায়া পড়ছে গাছের কারণে, কোথাও প্রচণ্ড গরম।
কয় মিনিট লাগে?
নিচে
বুঝি না।
নিচে যাব।
পাহাড় ধরে আমরা নামছি এখন নিচের দিকে।
জঙ্গলে সাপ টাপ আছে না?
দেখুন সামনে একটা ছড়া আছে, ছড়ার শব্দ শোনা যাচ্ছে। এই যে শব্দ শোনা যাচ্ছে পানির। আমরা এই গিরিখাত ধরে নিচে নেমে যাব। গাইড না নিয়ে আসলে আমরা আসলেই কোন দিক দিয়ে যাওয়া লাগতো সেটা জানতাম না।
ওয়াও
বাইরে প্রচণ্ড গরম।
দাদা দেখিয়েন,
হ্যাঁ আচ্ছা, আমি আস্তে আস্তে নামবো, সমস্যা নেই। হ্যাঁ
স্যান্ডেল খুলে ফেলেন।
এই যে নিচে নামছি, আমার সাথেই থাকুন। অনেক উঁচু জায়গা, নিচে নামাটা অনেক কষ্টদায়ক।
ও ভিডিওটা তো আমিও পাবো নাকি?
অবশ্যই এই যে নিচে নামছি, আমার সাথেই থাকুন, আমার সাথেই থাকুন আপনারা। দেখুন কিভাবে নামি, অনেক গহীন। এটা কি গুবি গাছ? ওই যে ভাইয়া একটু কষ্ট দিব, একটু কষ্ট দিব,
হ্যাঁ হ্যাঁ মেলা দেন,
সরি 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 ভাইয়া, আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া।
সমস্যা নেই, সমস্যা নেই। ওকে ওকে।
দেখুন কোথায় থেকে নামছি, সত্যিকার অর্থে অনেক উঁচু জায়গা।
ও
গিরিখাতের প্রাকৃতিক পানির উৎস, মূলত এখান থেকে যারা দূর দূরান্ত থেকে আসে পানির স্বল্পতায় বা তৃষ্ণায় ভোগে, তারা এখান থেকে পানি সংগ্রহ করে এবং খায়। মূলত ভালোই, খারাপ না। দেখতে থাকুন, ওই যে আমাদের গাইড এবং আরেক ভাই সেখানে আছে, দাঁড়িয়ে আছে আমার জন্য। যাচ্ছি আমি তাদের কাছে, যাচ্ছি। মূলত এখানে আসলে এখান থেকে আসলে যাওয়ার ইচ্ছে করে না, তবুও যেতে হবে। চলো কোন দিকে? তো যেদিকে আসছি ওইদিকে চলে যাচ্ছি, চলেন।
বলুন মনে করে দেখতে হবে।
তো আজকের মতন সবাই ভালো থাকবেন। পানি অনেক ঠান্ডা, অনেক রাস্তা ঘুরে আসার কারণে প্রচণ্ড গরম লেগে গেছে আমার বন্ধু, সে শরীরটাকে ঠান্ডা করছে।
পানিগুলো অনেক ঠান্ডা, খুব ভালো লাগতেছে।
তো চলুন আমরা গিরিখাতের মেন পয়েন্টটাতে যাই। আমাদের গাইড ওইখানে ওয়েট করতেছে আমাদের জন্য। তো চলুন, আরিফ ভাই, এখানে পাথর আছে দেখেন। হ্যাঁ, আমরা পাথরে পুরাটা অংশ পাথরের, এখানে মাটি বলতে কিছু নাই। তো এই পাথরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, পুরাটা অংশ।
এই গিরিখাতের নাম কি দাদা?
এটা আসলে গিরিখাত বলতে কি, পাহাড় থেকে সৃষ্ট একটা জলাধার। তো দুই পাশে পাহাড়ের কারণে, আর এখানে বিশেষ করে অনেক গভীর কিছু জায়গা আছে, যার কারণে এটা আসলে গিরিখাতের নামকরণ করা হয়েছে। আসলে সত্যিকার অর্থে কি হাঁটতেছি কিন্তু কিছুই দৃশ্যমান না, পানিটাও ঘোলা, বিশেষ করে বৃষ্টি হওয়ার কারণে পাহাড় থেকে নেমে আসা ঢল আর হচ্ছে মাটির সংমিশ্রণে ঘোলাটে হয়ে গেছে, যার কারণে নিচে কি আছে দেখা যাচ্ছে না, শুধু আন্দাজে করে করে যাওয়া হচ্ছে। কিছু সময় আগে এখানে বৃষ্টি হয়েছে, যার কারণে পানিটা অনেকটা বেড়ে গেছে। আর এই পথটা আসলে যেতে ভালো লাগে কি, গরম বলতে নাই। ওই দেখেন পাখি ডাকতেছে, বিভিন্ন রকমের পাখি এখানে বসবাস করে। গিরিখাতটা মূলত পড়েছে আপনার শ্রীমঙ্গল হয়ে নেহার বাগান অথবা আসলম পুঞ্জি বলে লোকাল পুঞ্জি আছে, এর ভিতর দিয়ে একজন গাইড নিয়ে আসা যায়। এভাবে আসতে হয়, এদিক দিয়ে মূলত আসতে হয়। আমাদের গাইডটা আসলে এক্সপার্ট, যার কারণে সে একা একা চলে যাচ্ছে অনেক দূর। তার হেঁটে অভ্যস্ত, সে জানে কোন দিকে হাঁটতে হয় বা কোন অংশটা দিয়ে যেতে হয়। পানির অবিরাম ছুটে চলা। আসলে কবে যে এই গিরিখাতের সৃষ্টি বা উদ্ভব হয়েছে সঠিক করে কেউ বলতে পারে না। তো আমরা পাহাড়ের পাহাড়ে চলে যাব, পাহাড়ে পাহাড়ে চলে যাব গিরিখাতের দিকে। দেখুন হলো গিরিখাত, প্রচন্ড পানি চারপাশে।
এই হচ্ছে গিরিখাত। ও মাই গড, সামনে প্রচুর পানি। আরে ভাই আসেন, দেখাই দূর থেকে আপনাদেরকে। আসলে
হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন। এই পানির প্রবাহটা অস্থির। বাহ, পানিটা ভালো লাগতেছে আমার।
আসেন, পাহাড় থেকে পানি নামছে অনবরত, শব্দ শোনা যাচ্ছে।
ওদিক দিয়ে যাওয়া যায়,
না ওদিক দিয়ে যাওয়া যাবে না, আসেন।
আবার ব্যাক আসা লাগবে।
হ্যাঁ বেশি বেঁকে আসা লাগবে, আসেন,
হ্যাঁ, তাহলে একটু কষ্টের
সমস্যা নাই ভাই। ভালো একটা জায়গা, এখানে ভালো লাগছে না আপনার?
অ্যাডভেঞ্চারাস লাইফ ভাই, মানে এটা হচ্ছে অতি মানবীয় বিষয় আর কি।
হ্যাঁ আচ্ছা আসেন। আমার একটা ফ্রেন্ড আছে উত্তম, যদিও সময় স্বল্পতার কারণে বা পারিবারিক সমস্যার কারণে আসতে পারে নাই। তো সে দেখার পরে আসলে অনেক জেলাস ফিল করবে, বকাও দিতে পারে, কিছু করার নাই।
হ্যাঁ
যদি নেক্সট টাইম কখনো আসার সুযোগ হয় তো অবশ্যই তাকে নিয়ে আসবো। ভাই একটু হাই বলে দেন তো,
হাই,
আসেন।
অন্যতম অনুভূতি ভাই, সেরকম একটা অনুভূতি, সেরকম অনুভূতি।
হ্যাঁ ভাই আপনার অনুভূতিটা কেমন বলে? হুম
একদম ইন্ডিয়ার বর্ডারে গিরিকা বলতে গেলে একদম লোক লোকহীন এলাকা, মানে একদম মানে একটা বলতে অতি মানবীয় সাহস দরকার একটা মানুষকে এখানে আসার জন্য।
হ্যাঁ,
দুই ঘন্টা হাঁটার পরে দেন হচ্ছে একদম গিরিখাতে একা একা হাঁটা, মনে হচ্ছে মানে চারিদিক থেকে অন্ধকার,
ধরতে গেলে আপনার অনুভূতি অন্যরকম না?
অন্যরকম, মানে বলতে পারেন একটা সাহসের বিষয়, বাট এনজয় করতেছি ভালোই।
তো চলেন আমার সাথে, চলে আমার সাথেই থাকেন, চলেন দেখতে থাকি।
Let's go.
আমাদের গাইড আমাদেরকে রেখে সে চলে গেছে। দেখুন গিরিখাতের কিভাবে যেতে হয়, অনেক কঠিন একটা অংশ আমাদেরকে পার হইতে হবে। মূলত আসলে ভয়ও লাগছে সত্যি কথা বলতে কি, এর আগে আসি নাই, তাই পানি কতটুকু, যদি আমাদের সাথে গাইড না থাকতো সত্যি কথা আমরা এতদূর আসতাম না,
কি করছে
আমরা আসতাম না এদিক দিয়ে, এদিক দিয়ে আসতাম না। তো এখন আমাদের পাশে আমরা যাই, কীভাবে যাই আপনাদেরকে দেখাই। হ্যাঁ এই অংশটা থেকে ভিডিও করা অনেকটা কঠিন একটা ব্যাপার, পাহাড় ধরে ধরে যেতে হবে। এখন ক্যামেরাটা আমার ভাইকে দিয়ে দিচ্ছি, যেভাবে আছে সেভাবে ধরে রাখবেন। হ্যাঁ
ইয়া ইয়া অনেক কষ্টের। হ্যাঁ,
এই গাছটার কারণে এখানে ভালো হয়েছে, বুঝলেন না? গাছটা থাকায় কত দূর আসছি আলিফ ভাই, সেই রকমের একটা ফিলিং।
হুম হ্যাঁ, অ্যাডভেঞ্চারিয়াল লাইফ ভাই।
হ্যাঁ দাঁড়ান, আমার কাছে দেন।
শেষ,
যান পাশে দিয়ে
হ্যাঁ
আরো যাওয়া যায়।
যাওয়া যাবে, আই সামনে দিয়ে যান,
হ্যাঁ
কি হয়েছে?
সামনে যান,
আসো, চলো, তুমি চলো,
হুম
যাওয়া যাবে?
চলেন।
জানি না
বিয়া করছো কবে ভাইয়া? এক বছর?
পানির গভীর কতটুকু দেখাই আপনাদেরকে। হচ্ছে সম্পূর্ণ পাহাড়, তার মধ্যখান দিয়ে যাওয়া। তো পাশেই থাকুন, আমরা যাব শেষ মাথায়, দেখি কি হয় আমাদের, কতদূর যাইতে পারি। পাহাড় থেকে পানি পড়ছে, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই। উজ্জ্বল আসো। হচ্ছে গিরিখাতে অংশ।
অনেক টাকা
হ্যাঁ কোথায়?
পানি পড়তেছে না,
হ্যাঁ যাও, তুমি সামনে দিয়ে যাও। হ্যাঁ যাও। ঝর্ণা কেনে
না যাওয়া যাবে না, গিয়ে জায়গা ভালো না, টাকা ভালো।
কি ভালো না, সেই ঝর্ণাটা দেখা দিত না।
ওই তো দেখা যাবে, পাশে যান,
আসো আসো উজ্জ্বল আসো।
চলেন, নিয়ে যাবে না।
হ্যাঁ তুমি ঝর্ণাটা দেখাইবা না?
ওই তো
কোথায়?
পানি কম পড়ছে।
তো দুঃখিত, আমি আপনাদেরকে ঝর্ণাটা দেখাতে পারতেছি না। এ আসো না, আসো। প্রচুর পানি এই জায়গাটা। ঝর্ণা কোথায় দেখা তো যায় না। হ্যাঁ
জন্য দেখা যাবে না নাকি? চলো আসেন, চলো আসেন, নিয়ে যাবো।
এই যে উপর থেকে পানি পড়ছে, আসলে আর সামনে যাওয়া সম্ভব না। এটাই হচ্ছে সেই গিরিখাতের জন্য এখান থেকে পানির উৎস, ছুটে চলা। তো আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ফিরে যাচ্ছি পিছনের দিকে, যদি উপরে ওঠা সম্ভব হয় তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। তো কাজেই আমরা ব্যাক করতেছি, আমরা ব্যাক করতেছি। এই এর বেশি আসলে আর যাওয়া সম্ভব না।
এই যে আমার ভাইকে নিয়ে আসছিলাম, এটাই গিরিখাত।
এটা মেইন গিরিখাত। হ্যাঁ,
হ্যাঁ, এটাই মূলত হয়েছে এই পাহাড় থেকে সৃষ্ট যে জলাধার, এইখান থেকেই এই গিরিখাতের শুরু। তো এরপরে তো আর যাওয়া যায় না, না এরপরে আর অংশে যাওয়া যায় না, পাহাড় দুই পাশে সুড়ঙ্গের মতো। এই হচ্ছে অবস্থাটা। তো আমরা আস্তে আস্তে চলে যাব, সবাই ভালো থাকবে। এই আপনাদেরকে দেখাই, পুরাটা হচ্ছে পাথরের পাহাড়, পুরোটাই পাথরের পাহাড়। এ হচ্ছে গিরিখাতের রাস্তা। চলুন আরিফ ভাই, ওইটা নেন, জুতোগুলো নেন। যে গিরিখাতের রাস্তা,
আমি নিচ্ছি।
হাঁটতেই থাকুন। এ স্লিপ আছে কিনা? হচ্ছে গিরিখাতের রাস্তা, পুরোটা হচ্ছে পাহাড় আর পাথর, মারাত্মক লেভেলের স্লিপ, অনেকটা কষ্টকর। ধীরে ধীরে আস্তে আস্তে আমাদেরকে যেতে হবে। আমরাও যাচ্ছি, থাকুন আমাদের সাথে। আসলে পাথরের ভিতরে দিয়ে দেখা যাচ্ছে না কোথায় কি আছে, আর পানির স্রোতটা খুব বেশি। আমাদের গাইড অনেক দূর চলে গেছে, আর বিশেষ করে ভিডিও করার কারণে হাঁটতে পারতেছি না। তো কাজে আস্তে আস্তে যাই, আপনারাও দেখতে থাকুন। অনেক বড় বড় পাথর, অনেক স্লিপ। এই যে গাইড দাঁড়িয়ে আছে আমাদের জন্য। পিছনের আমার ভাইটাকে দেখা যাচ্ছে, দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমার ভাই, বন্ধু বলতে পারেন। সেও আসলে অনেক কষ্ট করে আসতেছে। ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে গিরিখাত। যারা এইখানে দেখতে আসবেন, বিশেষ করে গাইড নিয়ে আসবেন। গাইড না নিয়ে আসলে কোথায় কি আছে, কোথায় পানি অনেক বেশি বা পানির গভীরতা অনেক বেশি, কোথায় পাথরের ভাঙা অংশ, কোথায় কি, গাইড নিয়ে আসলে না নিয়ে আসলে এগুলো আসলে বুঝতে পারবেন না। তো কাজে গাইড নিয়ে চলাচল করবেন।
আমরা আমাদের ওদিক দিয়ে যাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ
ওদিক দিয়ে চলে যাওয়া যাবে?
না, আবার পিছনে ব্যাক করে আসতে হবে।
পিছনে আসতে হবে।
হ্যাঁ আসুন, হচ্ছে গিরিখাত। এই যে আরেকটা জিনিস দেখাই, এই গাছগুলো মূলত এভাবে হয়ে আছে পানির স্রোতের কারণে। এদিকে প্রচুর পানি স্রোত গিয়েছে, পায়ের নিচে কি জানি লাগছে। এই হচ্ছে গিরিখাত। আসলে কোথায় কি আছে বলতে পারবো না, কারণ পানির স্রোতটা খুব বেশি আর পাথরের কারণে বোঝা যায় না কোথায় কি আছে। শুধু একটু মনের আনন্দ বা রিল্যাক্স বলতে পারেন, এই জন্য এত দূর আসা, এই জন্য এত দূর আসা। আমিও আসলে ঘুরতে খুব পছন্দ করি, আপনারাও আমার সাথে থাকবেন। আমি বিভিন্ন জায়গায় যাবো, আপনারা বিভিন্ন আমার সাথেও যাবেন। চলুন, আসলে দেখুন পাহাড়ের পাদদেশটা কেমন,
এ শোনো ভাই, তুমি কি এখানকার বাইরে কোথাও গেছো?
পুরো একটা পাহাড় জুড়ে হচ্ছে আপনার
চট্টগ্রাম, ঢাকা? হ্যাঁ,
গিরিখাতের অংশ।
জাফলং গেছো? বাইরে যাও না?
আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যারা জানে বা যারা ভ্রমণ পিপাসু তারা এখানে আসে ঘোরার জন্য, ঘুরতে আসে।
কত দূর পর্যন্ত গেছো?
শেষ নাই, গান গান
আচ্ছা এদিকে কত দূর যাওয়া যায় উজ্জ্বল বলো তো? উজ্জ্বল এদিকে কত দূর যাওয়া যায়? অনেক দূর না? আচ্ছা ওইদিকে মানে এটা কোন জায়গায় যেয়ে মিশছে এটা কি বলতে পারো?
গান মিলছে একবারে গিয়া সিন্দুর খাল, সিন্দুর খাল।
হ্যাঁ, সিন্দুর খান, সিন্দুর খান।
ওই যে আমরা সারা
ও বুঝছি, বুঝতে পারছি। হচ্ছে আমাদের গাইড, আমরা দেখাই আপনাদেরকে। এদিকটাতে আমরা যাব না, আমরা এদিকে আর যাচ্ছি না, আমরা যাব দেখাই আপনাদেরকে গিরিখাতে ঝর্ণা দেখার জন্য। আমরা এদিকে যাব, এই অংশটাই যাব।
বিয়ে করছো?
হুম, সন্ধান আছে কয়টা?
যাও, আসো আসো, তুমি আসো, তুমি সামনে যাও।
বুঝলেন?
কোন দিকে যাইতে হবে দেখাই দাও। নিচ দিয়ে যাবো না উপর দিয়ে যাবো?
কেউ যাবে না?
গিরিখাত।
আরো আরো ঢুকবেন?
হ্যাঁ আরো ঢুকবো।
ওই ঢুকা যায়
হ্যাঁ এই অংশটা আরো একটু ভয়াবহ, রাস্তাও ছোট, প্রচন্ড স্লিপ।
দাদা, আপনিও ফার্স্ট টাইম?
হ্যাঁ আমিও ফার্স্ট টাইম, এর আগে আসি নাই আমি এখানে। হ্যাঁ
পানি খাওয়া যাবে?
দেখো পানি যাতে খাইতে সমস্যা না হয়। আমরা পানি কম নিয়ে আসছি, তো আমাদের গাইড বলতেছি এখান থেকে একটু পানি নিয়ে দেওয়ার জন্য, পাহাড়ের থেকে ছড়া থেকে আসা পানি।
আপনাদের বোতলের পানি জন্য ঠান্ডা পানি।
আচ্ছা আমার এই অংশটুকু খাইতে দাও, এরপরে না। হ্যাঁ
খাওয়া যাবে না।
এটা প্রাকৃতিকভাবে মানুষের তৈরি ঝর্ণা থেকে আসা পানির উৎস। আমরা পানি কম নিয়ে আসছি আমাদের সাথে। তো আমাদের গাইড বলতেছে এই পানিটা খুবই ভালো আর খুবই ঠান্ডা। তো দেখি পানিটা পান করে, জানি না এটাতে কতটুকু জীবাণু আছে, তবে জীবাণু তো অবশ্যই থাকবে। তারপরেও পানির অপর নাম হচ্ছে জীবন, পানির অপর নাম জীবন,
আচ্ছা, এদিকে কি পর্যটক আসে? পর্যটক কি আসে এদিকে?
পানির অপর নাম জীবন। অসম্ভব ঠান্ডা পানি এখানে। কি উপর দিয়ে যাইতে হবে?
হুম, ওই তো পাশে
হ্যাঁ এই যে আমরা আরো উপরে উঠছি।
জঙ্গল আছে,
এই যে মূলত হচ্ছে গিরিখাতের মূল অংশটুকু।
ওদিকে যাওয়া যাবে, ওদিকে জঙ্গল
হ্যাঁ তো কেমনে যাওয়া যাব পৌঁছাইন? উপর দিয়ে যাওয়া যাব নি?
উপর দিয়ে যাওয়া যাবে, ওদিকে যেতে পারবেন?
তো এদিক দিয়ে যাওয়া যাব? হ্যাঁ অবশ্যই যাইতে পারবো।
চলেন।
তো
দাদা, যাওয়া দরকার নেই,
না আসছি যখন একটা জায়গায় দেখে যাবো, যতই পরিশ্রম হোক, রিস্ক বলতে কোনো কিছু নাই।
রিস্ক আছে এখানে।
আসেন, এখানে পাথরগুলো যাতে নাম নামে এই জন্য এই ব্যবস্থা। তো নামছি, আমার পাশেই থাকুন। আসলে অনেকটাই কষ্ট, পাহাড়টা অনেক উঁচু এবং স্লিপ, পুরোটাই পাহাড়ের রাস্তা। ভাইয়া নামাটা তো সো টাফ। এই যে আমার ভাই হাই বলে দিচ্ছে,
হ্যাঁ, সাবধানে সাবধানে, এভারেস্ট বিজয় করার মতো।
হাই বলে। হ্যাঁ আমি পাহাড় ধরে ধরে নামছি, খুবই উঁচু এবং ভয়ানক। সত্যিকার অর্থে কি অনেক উঁচু জায়গা। বৃষ্টি হওয়ার কারণে এই পাহাড়টা স্লিপ হয়ে গেছে। আর একটু সময় পরে আমরা নিচে নেমে যাব।
অনেক উঁচু। এই দেখা যাচ্ছে গিরিখাতের পাহাড়ের
এইগুলো কি আরে বরস কোন দিকে?
রাস্তা, হচ্ছে পাহাড়ি রাস্তা। এই আমরা পানি ধরে নেমে গেছি।
ওয়াও, আপনি তো এভারেস্ট বিজয় করে ফেলছেন দাদা, আপনি তো এভারেস্ট বিজয় করে ফেলছেন।
এ হচ্ছে, হ্যাঁ, এ হচ্ছে আমার ভাই, এ হচ্ছে আমাদের গাইড। তো দেখতেই থাকুন।
হুম।